Fried rice আর মানে মাংস খাওয়াচ্ছে।
কি rice? Fried rice.
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब
Fried rice, fried rice খাওয়াচ্ছে। তো এখানে দেখো, পিকচার হবে, আমরা ব্যাক ক্যামেরা করতে হবে।
अरे कहना क्या चाहते हो?
এটা কি ছিল? এটা কি নাচ?
करें क्या, बोले तो बोले क्या।
और 50 रुपया कट ओवर एक्टिंग के वजह।
গাইস কুটনির নাচ দেখো, কালারটা দারুণ এসেছে। হ্যালো কিউটিস, গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাই ভালো আছো? তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আজকে কি বার?
माँ खराब हो जाएगा, मैं माँ
कंट्रोल।
আজকে বৃহস্পতিবার, মানে বিশ্বকর্মা পুজোর সেকেন্ড দিন, ঠিক আছে? তো অ্যাজ ইউজুয়াল যেটা হয় আর কি, পুজোর পরের দিন খাওয়া দাওয়া, তো সেই জন্য আজকে খাওয়া দাওয়া আছে। তো অনেক জায়গায় আছে, তো তোমাদেরকে আমি দেখাবো। তো পুরোটা দেখতে হলে আমার পুরো ব্লগটা তোমাদের আজকে দেখতে হবে। একেতে আমি খুব একটা বড় ব্লগ তোমাদেরকে সঙ্গে সঙ্গে শেয়ার করি না, বাট আমার মনে
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
হচ্ছে আজকের ব্লগটা একটু বেশি বড় হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আর বেশি না বকে, ঠিক আছে, চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক, ঠিক আছে? তো
हाँ ये कर लो पहले।
চলো অলরেডি রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো চলো তোমাকে দেখে কী কী আছে আজকের মেনুতে, চলো।
A few moments later.
তো গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু রান্না বাড়া শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো যেটা বলেছিলাম যে আজকে কিন্তু বিশ্বকর্মা পুজোর আর কি পরের দিন যে খাওয়া দাওয়াটা হয় আর কি, তো সেটাই আজকে হবে। তো গাইজ প্রথম যে প্রিপারেশন হচ্ছে সেটা হচ্ছে মাংস রান্না হবে, ঠিক আছে? তো সেটার জন্যই প্রিপারেশন চলছে। আর ওখানে মশলাটা ভাজা হচ্ছে, আর এখানে দাদা রান্না করছে, আর এই যে আমাদের হেল্পার রয়েছে, আর আমি একটু বসে রয়েছি, ঠিক আছে?
গাইজ এখানে একটা আয়না রয়েছে, আর ওই আয়নার মধ্যে নাটক করছে দেখো।
रुको जरा, सबर करो।
আর গাইজ আমাদের এখানে রান্না হচ্ছে। বললাম ওই আয়নার মধ্যে কি করছে? না আয়না দেখাতে হবে না, আমি এখানে রান্না
আর গাইজ এখানে দেখতে পাচ্ছ মিক্সিতে মশলাটা করে নিলাম। তো আমি একটু আগে এসেছি, খুব একটা বেশিক্ষণ আসিনি, এসে দেখলাম সব রান্নাবাড়া শুরু হয়ে গেছে। এখানে পেঁয়াজ আর তেজপাতা ভাজা হচ্ছে, এর মধ্যে মশলাটা দেওয়া হলো, ঠিক আছে? তো মানে বেসিক্যালি মাংস রান্নার জন্য যা যা লাগে সব কিছু দেওয়া আছে, এত কিছু আমি বলছি না, তোমরা সবই জানো। তো আর এখানে যে মাংসটা রয়েছে মানে সব কিছু ভালো করে প্রিপারেশন করে ধুয়ে রাখাই রয়েছে, ঠিক আছে? তো চলো কিছুক্ষণ পরে আসছি আবার।
2 hours later.
Hello.
হ্যালো গাইস, তো আমরা এখন বিশ্বকর্মা পুজো মানে জেঠু খাওয়াচ্ছে, মানে
क्या बोला तूने?
समझ रहे हो?
আমার মা সুপ্রিয়া পিসি সবাইকে যারা যারা কাজ করে জেঠুর কাছে তাদেরকে ফ্রাইড রাইস আর মানে মাংস খাওয়াচ্ছে।
কি রাইস?
Fried rice.
Fried rice?
না না, কি যেন? Fried rice, fried rice, fried rice
Fried rice,
हम गरीब हैं।
খাওয়াচ্ছে। তো এখানে দেখো,
এই যে ফটো তুলে পিকচার হবে, আমরা ব্যাক ক্যামেরা করতে হবে।
मैं मोदी साहब
तुमसे ना हो पाएगा।
Much, much later.
তো গাইজ এখানে রাইসের জন্য চালটা আগের থেকে ভিজিয়ে রাখাই রয়েছে, ঠিক আছে? আর ওদিকে মাংস রান্না হচ্ছে, তো চলো ওইদিকে যাওয়া যাক। আর এখানে কুটনি জল খাচ্ছে, ঠিক আছে?
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
हाँ ये कर लो पहले।
কি ছিল এটা, কি নাচ? গাইজ কুটনির নাচ দেখো। না না না, দেখাচ্ছি না, দেখাচ্ছি না, তুই জামাটা তুই ব্যাস হয়েছে, হয়েছে।
और 50 रुपया कट ओवर एक्टिंग के वजह।
अभी मजा आएगा ना भिड़ो।
सॉरी बाबू।
তো কিউটিস, যারা যারা আমার ভিডিও দেখো তারা সবাই ছোটো বৌদিকে চেনো। তো ছোটো বৌদি ফাইনালি চলে এসছে, এবার কিন্তু মেন সব কিছু রান্না শুরু হবে। তো আমি দেখছো তখন থেকে বেশি একটু সময় লাগে মাংসটা মানে রান্না করতে, মানে আর কি মশলাটা ভালো করে ভাজতে আর কি, ঠিক আছে? আমি রান্নায় অতটাও পটু নই, তো যাই হোক মশলাটা ভালো করে ভেজে নেওয়ার পরে মাংসটা দিয়ে দেওয়া হয়েছে। আর এই মাংসটা ভালো করে কষানোর পরে কিন্তু জল দিয়ে দিলে, ঢেকে দিলে কিন্তু আমাদের মোটামুটি মাংসটা রেডি হয়ে যাবে, ঠিক আছে? এরপর এখানেই শেষ না।
Much, much later.
তো গাইস ওদিকে মাংসটা হচ্ছে, ততক্ষণ আমরা এদিকে চাটনির প্রিপারেশনটা নিয়ে নিই, কারণ এখানে প্রচুর মানে অনেকটাই টমেটো রয়েছে। তো আমরা যে কজন মানুষ আছি সেই হিসেবে আমাদের টমেটো নেওয়া হয়েছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ কী সুন্দর লাল লাল টমেটো গাইস, তো দেখতেই ভালো লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ মাংসটা ভালো করে ফুটছে, তো এটা আরেকটু ফুটবে, তারপরে কিন্তু এটাকে নামানো হবে। আর এখানে কিন্তু ক্যাপসিকাম, গাজর সব কিছু ভেজে রাখাই রয়েছে। তো গাইজ প্ল্যান একটু চেঞ্জ হয়েছে, চাটনির আগে পাঁপড়গুলো ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ বেশ বেশ গোল গোল পাঁপড় guys।
A few moments later.
কালারটা দারুণ এসছে।
Much, much later.
তো কিউটিস চলে এসেছি মেন কোর্সে, ঠিক আছে। তো এবার তোমাদেরকে আমি প্রপার দেখাবো যে কী কী হয়েছে আমাদের পুরো মেনুতে কী কী আছে। এখানে দেখতে পাচ্ছ একদম প্লেট ভর্তি করে রাইস নিয়ে নিয়েছি। সবাই জানো যে আমার মানে একটা ফেভারিট একটা খাবার এই রাইসটা, আমার ভীষণ ভালো লাগে গাইজ। আর এত সুন্দর হয়েছে না, মানে কি বলবো, মানে আমি তো খাচ্ছি, আমি বুঝতে পারছি, তোমরা কী করে বুঝতে পারবে। তো যাই হোক, এখানে দিয়ে দিয়েছে একদম চিকেন রাইস। তো চলো এটাকে এনজয় করা যাক। আর তার আগে আমি একটুখানি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমি একটু স্যালাড বানিয়ে রেখেছিলাম, যেমন হয় আর কি শসা, পেঁয়াজ, টমেটো দিয়ে। তো তার মধ্যে একটুখানি লবণ আর একটুখানি লেবু দিয়ে ভালো করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটা দিয়েই খাবো, ঠিক আছে। আমার তো ভীষণ ভালো লাগে স্যালাড, জানি না কেন, বাট এইভাবে স্যালাড বানালে আরও বেশি ভালো লাগে। তবে হ্যাঁ, আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আছে যেগুলো মশলা কিছু অ্যাড করলে পরে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, সেগুলো তো আর হয়নি কারণ টাইম ছিল না। আর তো দেখতে পাচ্ছ বেশ বেশ কয়েকটা মানে পেঁয়াজ আমার পাতের পরে দেওয়া হয়েছে। I love পেঁয়াজ। তো চলো এই খাবারটাকে খাওয়া যাক, ঠিক আছে। আর পরপর কী আছে না আছে সবই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তবে হ্যাঁ, একটা কথা, তোমরা এই অবধি যারা ভিডিওটা দেখেছো তাদেরকে একটা কথা বলবো, যদি এই অবধি দেখে থাকো তাহলে অবশ্যই আমার এই প্রোফাইলটাকে ফলো করে দিও। আর আমার যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউবে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো প্লিজ তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করো। তো চলো চলে এসেছি এবার চাটনিতে, ঠিক আছে। তো চাটনির কালারটা কি দারুণ এসেছে, সত্যি বলতে এত সুন্দর হয়েছে এই চাটনিটা। মানে আমি তো খাচ্ছি, আমি বুঝতে পারছি, তোমরা তো বুঝতে পারছো না, বাট সত্যি দারুণ হয়েছে। আমি অনেক জায়গায় চাটনি খেয়েছি, বাট আমার ভীষণ ভালো লেগেছে, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এটা মানে এটা জাস্ট ঘরোয়া রান্না, ঠিক আছে। ঘরোয়া রান্না যে এত সুন্দর হতে পারে সত্যি আমি ভাবতে পারিনি। তারপরে ওই দাদা রান্না করেছে, ঠিক আছে। তো যাই হোক, অল ওভার হেভি ছিল। আর এটা আমার হচ্ছে পেটের অবস্থা, কারণ ওইটুকু আমার এক্সট্রা হয়ে গেছিলো, কারণ পরে দিয়ে দিয়েছিলো মানে ছোটো বৌদি, মানে মজা করে। তো চলো গাইজ, খাবারটাকে এনজয় করে খেয়ে নিই, ঠিক আছে। আরও আছে, এখনই কিন্তু আমাদের লিস্ট শেষ হয়নি মেনু, ঠিক আছে, আরও আছে। তো দেখো গোল গোল পাঁপড়, ঠিক আছে। সত্যি বলতে এই পাঁপড়গুলো এত ক্রাঞ্চি হয়েছিল, মানে চালের পাঁপড় যেরকম হয় না ঠিক ওই রকম। দেখো তেল কিন্তু নেই, একটা তেলও নেই। আর দেখো কত মিষ্টি, ঠিক আছে। I love কালো মিষ্টি। আমি জানি না আমার ভীষণ কার কার ভালো লাগে, বাট আমার কিন্তু কালো মিষ্টি ভীষণ পছন্দ গাইজ, ভীষণ ভীষণ। তো আমি ছোটোবেলা থেকে আমার ওই মিষ্টির ওপরে ভীষণ একটা মানে অন্যরকম ব্যাপার রয়েছে। তো এই যে মিষ্টিটা আগে চলে এসছে আমার পাতের ওপরে, দেখতে পাচ্ছ। আর আমি এখানে একা না, অনেকেই আছে সাইডে, তো সবাইকে দেখাতে পারলাম না। তোমরা আগে খাবারটার উপরে ফোকাস করো, ঠিক আছে। আর এই দইটা গাইজ এত নরম আর এত মিষ্টি, মানে আর এত ঠান্ডা, ঠিক আছে, এত ভালো লাগছিল সত্যি কি বলবো, মানে দই হো তো এসা, ঠিক আছে। তো যাই হোক, অল ওভার খাবার দাবার কিন্তু ভীষণ ভালো ছিল গাইস, খেয়ে তো একদম পুরো মন প্রাণ সব কিছু আমার ভর্তি হয়ে গেছে। আর এই দেখুন মিষ্টিটা রয়েছে, দেখেই তো লোভ লাগছে গাইস, দেখেই লোভ লাগছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই অবধিই ছিল। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে বা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।